আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমি আপনাদের কাছে রাজমিস্ত্রির কঠোর পরিশ্রম এবং দক্ষতার এক ঝলক তুলে ধরছি। তো আমরা আজকে ভিডিও আপলোড করতে পারিনি, কারণ সারাদিন কাজের প্রচণ্ড চাপ ছিল। আমরা বিভিন্ন কাজের ফাঁকে ফাঁকে আপনাদের জন্য বিনোদনমূলক ভিডিও তৈরি করে থাকি। তো আপনারা আমাদের চ্যানেলে ঢুকেই দেখতে পারবেন বিভিন্ন হাসি ঠাট্টার এবং মজার বিনোদনমূলক ভিডিও, যা আপনাদের মন ভালো করবে এবং 100% হাসির ভিডিও আপনি দেখতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পিছনে একটা ছোট বিল্ডিং, আমরা যেটার কাজ করতেছি ছাদ ঢালাই দেওয়ার জন্য। তো আমরা এই বিল্ডিংয়ের ছাদ ঢালাই দেওয়ার জন্য মশলা রেডি করছি। আমি জানি অনেকেই এই কাজের সঙ্গে জড়িত আছেন, যারা জানেন এই কাজ করতে কতটা পরিশ্রম করতে হয়। ঘন্টার পর ঘন্টা ধুলাবালি আর রোদের কাজ করা এতটাই সহজ নয়। যারা প্রতিদিন এমন কঠোর পরিশ্রম করেন, আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। আমার মতো মধ্যবিত্ত পরিবারের জন্য এসব শ্রমিকদের অবদান অনস্বীকার্য। তাদের কঠোর পরিশ্রমের মাধ্যমেই গড়ে ওঠে আমাদের ঘরবাড়ি, অফিস, শহর ও উন্নত ভবিষ্যৎ। তাই আসুন আমরা তাদের পরিশ্রমকে শ্রদ্ধা জানাই এবং ভবিষ্যতের আরও উন্নত নির্মাণ শিল্পের দিকে এগিয়ে যাই। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সকলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদের জন্য আমরা বিনোদনমূলক, শিক্ষামূলক এবং বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করতে পারি। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।